দুটা কাজ করা যায়। এক হচ্ছে চরম গালাগালি করা যায়, বেয়াদব, বদমাইশ, মিথ্যাবাদী, প্রতারক, শয়তান, হারামি, সব বলা যায়। আর একটা করা যায়, আচ্ছা দুটাই করা যায়। এখন কোনটা করা যায় বলেন তো? এই বিএনপির নেতাদের জন্য, এই বিএনপির ভক্তদের জন্য, এই বিএনপির তৃণমূলের কর্মীদের জন্য কি করা যায় বলেন তো? এরা এত অশিক্ষিত, মানে শিক্ষার আলো এদের মধ্যে নাই। হ্যাঁ, যাই হোক, তা যেটার জন্য বলছিলাম, আজকে হচ্ছে একেবারে সয়লাব পেপার পত্রিকা। হ্যাঁ, শেখ হাসিনার আমলে খালেদা জিয়ার শরীরে স্লো পয়জন দেওয়া হয়েছে, মানে খালেদা জিয়ার শরীরে বিষ দেওয়া হয়েছে বলে খালেদা জিয়ার এই অবস্থা। কেউ একবারও লিখলো না যে 80 বছর বয়স মহিলাটার, মহিলাটার আর্থ্রাইটিস আছে, মহিলাটার শরীরে আরও অনেক সমস্যা আছে because of মহিলা প্রচুর পরিমাণে ড্রিঙ্ক করতো। হ্যাঁ, এগুলা কেউ লেখে নাই। আচ্ছা ঠিক আছে, ভালো কথা, লেখে নাই। তো এই যে গাঞ্জাখোর কর্মীগুলা, নেতা নেত্রীগুলা, আপনারা কি আসলে তিন বেলা গাঞ্জা খায়া বক্তব্য দেন, মন্তব্য দেন? আপনাদের কি মনে হয় শেখ হাসিনার আমলে যদি স্লো পয়জন দেওয়া হইতো, আপনার নেত্রী নাই যে কয়দিন আগে পুরা হসপিটালে, সেই নামি দামি লন্ডনের এক হসপিটালে থাইকা পুরা চেক আপ করায় গেল। ওনার শরীরে যদি বিষ ঢুকানো থাকতো আর শেখ হাসিনা যদি বিষ ঢুকাইয়া থাকতো, তো লন্ডনের হসপিটালে এই রিপোর্টে প্রমাণিত হইতো না? লন্ডনের ডাক্তাররা বলতো না যে আপনার নেত্রীরা আসলে বিষ দিয়ে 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 আজকের এই অবস্থা? কিন্তু বললো না, কোনো রিপোর্টও নাই। আর যদি বইলা থাকতো, রিপোর্টে থাকতো, আপনাদের কি ধারণা আপনাদের নেত্রীদের বিষ দেওয়া হয়েছে, আপনারা এই 15-16 মাস ধরে চুপচাপ বসে আছেন? হ্যাঁ, নুনুস বলেছে যে না, আমি তোমাদের নেত্রীর দায়িত্ব নিয়েছি, তো তোমরা আমাকে নতুন করে আব্বা ডাকতে পারো, তাই কোনো কথা টথা বলো না তোমরা, এরকম কিছু? আপনারা নুনুসের মতামত শুনে শুনে চুপ ছিলেন? কি মানবো আমরা বলেন দেখি? হ্যাঁ, 16 বছর জেলে রেখে খালেদা জিয়াকে শরীরে বিষ ঢোকানো হয়েছে, কিন্তু লন্ডনে যখন খালেদা জিয়া এই 16 বছর পরে এসে চিকিৎসা করতে আসলো, তখন এরকম কোনো কিছু ধরা পড়লো না যে ওনার শরীরে বিষ টিস আসলে আছে। আর বিষ টিস যদি দেওয়া হইতো, দেওয়া থাকতো, রিপোর্টে যদি ধরা পড়তো, আপনাদের কি মনে হয় আমাদের ভিডিও নেতা, বিশ্বের একমাত্র ভিডিও নেতা তারেক চাচ্চু, উনি কি চুপ বসে থাকতেন? উনি তো প্রত্যেক দিনই কত দেশের জনগণের জন্য কত কিছু করবে বইলা বইলা বক্তব্য রাখতেছেন। একটা বক্তব্যে উনি বললেন না যে লন্ডনে এই হসপিটালে প্রমাণিত হয়েছে খালেদা জিয়ার শরীরে বিষ ঢোকানো হয়েছিল। বলেছেন উনি? বলেননি। কারণ লন্ডনের সিস্টেমটা এরকম, যেই দিন তারেক জিয়া এরকম কোনো বক্তব্য রাখবে, সেই দিনই তারেক জিয়াকে মিথ্যা প্রচারের জন্য গ্রেফতারের আওতায় আনা হবে। বুঝাইতে পারছি? এমনকি ওনার সিটিজেনশিপ, এই যে অ্যাসাইলাম নিয়া, মানে উনি কি বলে এটাকে, পলিটিক্যাল অ্যাসাইলাম, হ্যাঁ, সরকারের কাছে আশ্রয় প্রার্থী, হ্যাঁ, যে পলিটিক্সের কারণে উনি দেশে যাইতে পারবে না, দেশে উনি নিরাপদ না, ওনাকে মাইরা ফেলবে, এইগুলা বইলা টইলা বিদেশে জায়গা নেওয়া যায়। তো সেই জায়গা তারেক চাচু আছেন, তো উনি চাইলেই দেশে যাইতে পারবেন না। হ্যাঁ, আর যদি উনি এখন সেটা প্রমাণ দেন না, না দেশ এখন তার জন্য নিরাপদ, হ্যাঁ এখন উনি দেশে যাইতেই পারে, সেটা বইলা যদি দেশে যায়, আর তো লন্ডনে উনি অ্যাসাইলাম ক্লেম করতে পারবে না। এত আরাম, সরকারের ভাতা, সরকারের টাকা, সরকারের সব কিছু ব্যবহার করার সুযোগ উনি আর পাবে না। কারণ কোনো দেশ দ্বিতীয়বারের মতন আবার উনারে আশ্রয় দিবে ব্যাপারটা এরকম না। আবার বাংলাদেশ ছাড়া পালানোরও তো একটা ব্যাপার আছে, প্রথমবার পালাইছে দেখা কি দ্বিতীয়বারও পালাইতে পারবে তাই মনে হয়? না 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 না, কারণ উনার দলে এইরকম শত্রুদের বসবাস, <laughs> তারাই তারেক জিয়ারে একবার যদি পায় খপ করে দইরা একেবারে গিল্লা ফেলবে। অবশ্য কিছু নেতারা লন্ডনে এসে তারেক জিয়ার সাথে দেখা করে, তারা কিছু করতে পারে না because of এটা লন্ডন। হ্যাঁ, ওই নেতাগুলাই আবার যদি দেশে দেখা করে তারেক জিয়ার সাথে, তখনই দেখবেন তারেক জিয়াকে খতম করে দিয়েছে। কারণ বিএনপির মধ্যে যত মানে কি বলে এটা খুনি, হ্যাঁ খুনিরা বসবাস করে, টাকার লোভীরা বসবাস করে আছে, সেটা তারেক জিয়া নিজেও জানে। উনি হয়তো বলেন না, বিপদে আছেন দেখা, ওনার ভাই বোন আর নাই যে অন্য কেউ দলের হাল ধরবে, এই কারণে বলতে পারে না। কিন্তু বিএনপি হচ্ছে খুনি দিয়া ভরপুর এবং ওনার দলের মধ্যেই আছে, এই ডরেই তো উনি যায় না, ঠিক আছে। তা এই হলো আসল কথায় আসি। তা সেই রিপোর্টে কিছু কিন্তু ধরা পড়ে নাই। আর সেই রিপোর্টে যদি কিছু আসতো লন্ডনের রিপোর্টে, তাহলে তো মানে সেটা নিয়ে যদি তারেক জিয়া মিশা মিশা কথা কইতে পারতো, তাহলে এতদিন তো আমরা ওই যেই হসপিটালের এই রিপোর্ট, সেই হসপিটালের আমরা শোকজ করতাম, সেই হসপিটাল আসল রিপোর্ট দিতে বাধ্য হইতো এবং তারেক জিয়ার মিথ্যা কথার বলার জন্য তারেক জিয়ারে গ্রেফতার করে নিয়ে যাইতো। ব্যাপারটা এরকম। তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তা এখন বাকি যে আপনাদের মিডল ইস্ট থেকে ধরেন দুবাই বা সৌদি এসব জায়গা থেকে যদি আপনারা পয়সা দিয়ে ডুপ্লিকেট রিপোর্ট আপনারা বানাইতেই পারেন, সেটা এখন পারবেন আর কি। এখন যদি বিদেশে নেন, বিদেশে নিলে দেখবেন যে এই রিপোর্ট বাইরে হয়ে গেছে, খালেদা জিয়ার শরীরে আসলে বিষ পাওয়া গেছে। তা এই বিষটা 16 মাসের মধ্যে যখন লন্ডন আসলো তখন কিন্তু রিপোর্টে আসে নাই। এখন যদি শরীরে বিষ পাওয়া গেছে আসে, দোষকার এখনকার যারা নেতা নেত্রী আছেন, এই যে ধরেন রুমিন ফারহানা, এই যে ধরেন মির্জা আব্বাস, এই যে ধরেন মির্জা ফখরুল, রিজভী, আন্দালিব পার্থ, রে বাবারে বাবা, আন্দালিব পার্থতে সন্দেহের জায়গায় প্রথমে রাখবেন, হ্যাঁ তার তো রক্ত আবার অন্য বংশের, বুঝেন না, আত্মীয়তা অন্য জায়গায় তো। আন্দালিব পার্থ, তারপরে আরও কি সাকা চৌধুরীর পুত, আরে ভাই সাকা চৌধুরীর মাইরা ফেলছে, তো হের পুত কি কোনো ইয়া নিতে পারে না, কি বলে এটারে, কি বলে এটারে, প্রতিশোধ নিতে পারে না? হ্যাঁ পারে। তো এইরকম। আর বিএনপির মধ্যে 90 ভাগই কইছি জামাত শিবিরের লোক, হেরা চাই তোরে ভাই খালেদা জিয়া মইরা যায়, তারেক জিয়াও না আসতে পারুক, বিএনপি থাকুক, নেতা শূন্য, ঠিক আছে। সেটা অবশ্য বিএনপির আরও যারা নেতা আছেন তারাও একই জিনিসটা, 20%-এর চাও, 10%-এর চাওয়া না চাওয়া কি যায় আসে, তাই না? তা এখন ধরেন যদি তারা খালেদা জিয়ারে বিদেশ নেয়, আর যদি এই 80 বছরের মহিলাটার শরীরে যদি বিষক্রিয়া পাওয়া যায়, এই দোষটা তো অবশ্যই ইউনূসের। হ্যাঁ, ইউনূসের লাগানো পার্টির যেটা বাচ্চা পার্টি আছে, যারা দায়িত্বে আছেন তাদের, আর হচ্ছে বিএনপির নেতাদের। তাহলে আমরা তৈরি থাকি, দেখি এবার খালেদা জিয়াকে বিদেশ নেওয়ার পরে রিপোর্টে আসলে কি আসে, কারণ লন্ডনের রিপোর্টে তো কিচ্ছু আসে নাই। হ্যাঁ, ওনার শরীরে যে বিষ আছে এটা আসে নাই। এই জনগণ মূর্খ, তোরা আর কত মূর্খ থাকবে? বিএনপি কি সবাই মূর্খ? লেখাপড়া করবেন না আপনারা? কবে শিক্ষিত হবেন? হ্যাঁ, কবে হবেন, কবে হবেন?